Audio Jungle.
গাড়ি অনেকদিন ধরেই চালাই এবং হচ্ছে যে গাড়ির সঙ্গে সম্পৃক্ত যারা, তাদের সঙ্গে যেহেতু যোগাযোগ হয়, এই প্রথমবারের মতো আমি মাল্টি ব্র্যান্ডের কাজ করে আমি এত তৃপ্তি পেয়েছি। সেটার একমাত্র কারণ হচ্ছে যে আমার একটা ছোট্ট কাজ ছিল, সে কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আমি বাসায় চলে যাই এবং গাড়িটা সুন্দরভাবে চালাচ্ছি। কিন্তু দুদিন পরে আবার তারা ফোন দিল যে আমরা যে আপনাকে সার্ভিসটা দিলাম, এটার রেজাল্টটা কি, এটা একটু দেখায় যান। এটা আমি জীবনে প্রথমবারের মতো কোনো একটি ওয়ার্কশপ কিংবা এই ধরনের যারা কাজ করেন তাদের কাছ থেকে প্রথমবারের মতো এই সুযোগটা, ফ্যাসিলিটিটা পেয়েছি। এটা বাংলাদেশে খুবই রেয়ার, কারণ রোগীর সুস্থ হয়ে যাওয়ার পরে কয়জন ডাক্তার আছে তার খবর নেই, কিন্তু মাল্টিব্র্যান্ড সেই খবরটা নিচ্ছে। সেই কারণে আমি আসলে কাজ করেছি বলে আমি প্রশংসা করছি না, যেটা আমি দেখতে পেয়েছি সেটা আমি বলছি। এবং আমার ধারণা শুধু আমি না, এখানে যারা যারা আসে, কারণ আমি যখন ঢুকি তখন অনেক লাইন থাকে গাড়ির। আমার ধারণা 70-100 গাড়ি প্রতিদিনই এখানে ঢুকে। আমার চাইতে অনেক ভালো ভালো যারা অনেক বড় বড় গাড়ি চালান তারাও এখানে সবাই আসে, নিশ্চয়ই তাদের ফ্যাসিলিটিটা সবাই পায় বলে আসে। তো বাংলাদেশ উন্নত হচ্ছে, নানান দিকে উন্নত হচ্ছে। এইভাবে যদি মন মানসিকতা সবার উন্নত হয় তাহলে দেশ এমনিতেই উন্নত হয়ে যাবে। মাল্টি ব্র্যান্ডের জন্য অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.